আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি প্রোডাক্ট পার্সেলের হচ্ছে ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে স্টাইল জোন পেজ থেকে নিয়েছি, আর এটা হচ্ছে আমার ড্রেসের জন্য। আর স্টাইল জোন পেজটি হয়তো অনেকেই চিনে থাকবেন, আর হয়তো বা অনেকেই চিনবেন না। বাই the way, আমি এখানে বাসায় পরার জন্য কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম। এখন দেখা যাক ড্রেসগুলো হচ্ছে আমার মন মতো হয় কি না, কারণ লাইভে সবসময় সব কিছু একটু চকমকো করে বেশি, বাসায় নিয়ে আসার পর আসলে অনেক সময় সেগুলো পছন্দ হয় না। বাই the way, আমি টোটাল 4টা ড্রেস অর্ডার করেছি, আর এখানে 4টাই হচ্ছে 2 পিস। আর এগুলা হচ্ছে জমজমের কাপড়। যারা পরেছেন অরিজিনালগুলা তারা তো জানেন এগুলা পরতে খুবই আরামদায়ক, খুবই ভালো লাগে। আর আমার এই সেটটা এত ভালো লেগেছে কালারটা, কারণ এই কালারের জামা মাস্টার্ড কালার তো সচরাচর পাওয়া যায় না। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি জানি না, ছোট থেকেই আমার ফুলের প্রতি, ফুলের ডিজাইনের উপরে আমার কেন জানি দুর্বলতা কাজ করা অনেক বেশি। কোথাও ফুল প্রিন্ট দেখলে বা ফুলের ডিজাইন দেখলেই আমার সেইটাই পছন্দ হয়, অন্য কিছু আর পছন্দ হতে চায় না। সো এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল কালার অ্যান্ড ডিজাইন দেখে। এখন হচ্ছে নেক্সট যে কালারটা যাব, এই কালারের কম্বিনেশনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছিল, কারণ এই কালারটা না মানে একেবারে ব্লু না, এটা একটু কেমন ব্লু যেন আমি এখন মাথায় আসছে না, সেটা বলতে পারছি না, বাট খুবই সুন্দর একটা কালার। আর এখানে ক্রিম কালারের সঙ্গে যেহেতু কম্বিনেশন খুব সুন্দর ছিল। এই থ্রি পিসটাও অনেক ভালো, এখানেও ফুলের ডিজাইন আছে, কারণ জমজম থ্রি পিসের ভিতরে বেসিক্যালি ফুলের ডিজাইনগুলো একটু বেশি, আর পরতে খুবই আরাম লাগে। তো আমার দ্বিতীয় নাম্বার ড্রেসটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড এখন হচ্ছে আমি দেখাবো আমার 3 নাম্বার ড্রেসটা। এই ড্রেসটা আমার বলতে গেলে এক কথায় ড্রিম ছিল, কারণ এই ড্রেসটা আমি অনেক দিন থেকে নিতে চাচ্ছিলাম, বাট চাচ্ছিলাম একসাথে 3টা 4টা একবারে নিতে, কারণ যেহেতু খুলনা থাকে ডেলিভারি চার্জের একটা ব্যাপার থাকে। সো যাই হোক, এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো, আসলে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ ড্রেসটা বানিয়ে পরার পর মনে হয় কি উপরে একটা কোটি, নিচে ড্রেস, এরকম দেখা যায়, যেহেতু সাইড থেকে ব্লু কালার গিয়েছে। এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দেন আমি 4 নাম্বার ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটাও মারাত্মক সুন্দর। সত্যি কথা বলতে গেলে স্টাইল জোন থেকে আমি এবার যে 4টা ড্রেস নিয়েছি, 4টা ড্রেসই আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি ড্রেস চারটা হাতে পেয়ে, কারণ ডিজাইনগুলো অ্যান্ড কালারগুলো খুবই সুন্দর আর অবশ্যই ফেব্রিকটাও খুবই ভালো। গরমের ভিতরে আসলে একটু নরম টাইপের কাপড়গুলো পরতেই, মোলায়েম টাইপের কাপড়গুলো পরতেই সবচেয়ে বেশি ভালো লাগে। সো আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। স্টাইল জোন থেকে নিয়ে আমি খুবই খুশি হয়েছি ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।